আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। সিঙ্গাপুরে আসিফ আদনানকে দেখে বেশ বড়সড় একটা ধাক্কা খায় আদ্রিতা। তার থেকে বেশি অবাক হয় আসিফ আদনানের অবস্থা দেখে। বা হাতে ব্যান্ডেজ ঝুলছে, কপালে বিশাল আকারে সেলাইয়ের দাগ। দেখেই বোঝা যাচ্ছে ভীষণ বাজেভাবে আহত হয়েছিল সে। তার মানে সুইজারল্যান্ড থেকে সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল আসিফের, আর অ্যাক্সিডেন্ট করিয়েছিল আবরার তাসনিন। মুহূর্তেই ভয় গলা শুকিয়ে আসে আদ্রিতার, হাত পা মৃদু কাঁপতে শুরু করে। এখন এই মুহূর্তে আসিফকে এখানে দেখলে আবরার তাসনিন জানে মেরে দিবে, কাউকে পরোয়া করবে না। শুকনো ঢোক গিলে আদ্রিতা কাঁপা কাঁপা স্বরে বলে, আসিফ, আপনি প্লিজ কক্ষ থেকে বের হবেন না, আবরার আপনাকে দেখলে মেরে ফেলবে, প্লিজ চলে যান। আদ্রিতার কণ্ঠস্বরে অসহায়তা প্রকাশ পেয়েছে। ভীষণ ভয় পেয়ে গুটিয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারল আসিফ। তাই তো দু পায়ে গিয়ে এসে বলে, আদ্রিতা ভয় কেন পাচ্ছ? আমি আছি তো। আদ্রিতার বলতে ইচ্ছে করছে, ভয়টা আপনাকে নিয়েই পাচ্ছি। আমার মাথা গরম স্বামী এই মুহূর্তে আপনাকে এখানে দেখলে কেটে তিন টুকরো করে ফেলবে। আসিফ পুনরায় বলে, তুমি এখানে কি করে আসলে? আঙ্কেলের সাথে? আদ্রিতা জবাব দেয় না, মাথা নিচু করে ভাবতে থাকে আবরারের কথা। সে এখন কোথায়? পরপরই এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে খুঁজতে থাকে চলে আসলো কি না। তারপর তাকায় আসিফের মুখপানে। হাত বাড়িয়ে বা হাতখানা মুঠো করে ধরে। ইতিমধ্যেই আখি পল্লবে অশ্রু জমেছে, যখন তখন গড়িয়ে পড়বে দু গাল বেয়ে। আসিফ, আমার কথা শুনুন প্লিজ, চলে। বাকিটা শেষ করার আগেই মিউ মিউ আওয়াজ শুনতে পায়। অসহায় আদ্রিতা মুহূর্তেই আসিফের হাত ছেড়ে দেয়। কলিজা কেঁপে ওঠে ভূমিকম্পের ন্যায়। এই আওয়াজ পরিচিত, বড্ড পরিচিত। গত এক বছর যাবৎ শুনে আসছে। অ্যানি এসেছে মানে আবরারও এসেছে। দেখে ফেলেছে আদ্রিতা আসিফ আদনানের হাত ধরেছিল। কাঁপা কাঁপা হাতখানা সামনে তুলে আদ্রিতা এবং দেখতে থাকে খুঁটিয়ে খুঁটিয়ে। মনে পড়ে কিছুদিন আগের কাহিনী। একটা লোকের হাত ধরেছিল বলে আয়রন মেশিন দ্বারা তার হাত পুড়িয়ে দিয়েছিল আবরার। এখন কালো দাগ রয়েছে। ডাক্তার বলেছে এই দাগ সহজে যাবে না। এইবার কি করবে? পুনরায় হাত পুড়িয়ে দেবে নাকি জানে মেরে ফেলবে? কান্না পায় আদ্রিতার, হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করে। সবেই প্রণয়ের আগমন ঘটেছে, এখনই মনোমালিন্য শুরু হতে হলো।
জীবনটা এমন কেন, দুটো দিনও শান্তি মেলে না। আসিফ ভুরু কুঁচকে আদ্রিতাকে দেখতে থাকে। দুগাল ভেজা দেখে একটু বিচলিত হয়ে জিজ্ঞাসা করে, কি হলো আদ্রিতা, কাঁদছো কেন? আসিফ হাত বাড়ায় আদ্রিতার চোখের পানি মুছে দেওয়ার জন্য। তখনই একটা শক্তপোক্ত হাত এসে আসিফের হাত ধরে ফেলে। গম্ভীর স্বরে বলে, ছুবে না তাকে। আসিফ আবরারকে দেখেই চিনতে পারে, তবে এই মুহূর্তে এখানে একদম আশা করেনি। বিরক্তি ফুটে ওঠে চোখে মুখে। এক পলক আদ্রিতার পানে তাকিয়ে বলে, আপনি এখানেও আদ্রিতার পেছন পেছন ঘুরছেন? আবরার হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। ছোট ছোট নয়নে আসিফের মুখখানা দেখতে থাকে। পরপরই আদ্রিতাকে দেখে। কোনো কথাবার্তা ছাড়াই আসিফের নাক বরাবর ঘুষি মেরে দেয়। ছিটকে কয়েক হাত দূরে চলে যায় আসিফ। আদ্রিতা চিৎকার করে কেঁদে ওঠে। আসিফের সামনে গিয়ে দাঁড়ায়। দুই পাশে মাথা নাড়িয়ে না বোঝায়। আবরারের রাগ তরতর করে বাড়তে থাকে। এই ছেলেটাকে প্রোটেক্ট করছে আদ্রিতা, মানে এখনো ফিলিংস রয়েছে এই ছেলের জন্য। আবরার তাসনিনের বউয়ের মনে অন্য পুরুষ। সিয়াম, আহাদ, আমান, ইভান আদ্রিতার কণ্ঠস্বর শুনে দরজা খোলে। আসিফ, আবরার এবং আদ্রিতাকে একসাথে দেখে সিয়াম হতাশার নিঃশ্বাস ফেলে। মুহূর্তেই একখানা কবিতা ঠোঁটের আগায় চলে আসে। আব্বা আমার রেগে গেছে ঠিক খ্যাপা ষাঁড়ের মতো, করবে এবার হম্বিতম্বি ঠিক সাকিব খানের মতো। আমি বড়ই ভালো ছেলে, নামটা আমার সিয়াম, আব্বার রাগ দেখতে দেখতে চুলগুলো পেকে হয়ে গেল ডিয়াম। সিয়ামের কবিতা শুনে বিরক্ত হয় আমান। কপাল কুঁচকে বলে, শালা, আসিফকে নিয়ে কবিতা বল। আসিফ এখন মার খাবে সেটা উল্লেখ কর। সিয়াম সোজা হয়ে দাঁড়ায়। দু পায়ে গিয়ে উচ্চস্বরে বলে ওঠে, ঘূর্ণিঝড় এসে গেছে সিঙ্গাপুর দেশে, আমার আব্বার এর রাগে সব যাবে ভেসে। আসিফ খাবে মার আর করুণ সুরে কাঁদবে, এসব দেখে সিয়াম আমান হাততালি দিবে। আসিফ তাকায় সিয়ামের পানে। এই ছেলের কবিতার কথা সে ভোলেনি। ভুলভাল কবিতা বললেও কবিতার মাঝে সত্যি কথা বলে, এটা ভালোই বুঝেছে। আদ্রিতা হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে সিয়ামের পানে এগিয়ে যায়। সিয়াম ভাইয়া, ওনাকে রুমে যেতে বলুন, উনি রেগে আছে।
কথা বলতে বলতে আদ্রিতা কেঁদে ফেলে। সিয়াম নিজের কান্নার মতো মুখভঙ্গি করে, যেন সেও গাচ্ছে। আমি পারবো না মা, খাক শালা মার। আসিফ নাক চেপে দুপা এগিয়ে আসে। আবরারের চোখে চোখ রেখে বলে, কি প্রবলেম আপনার? মারছেন কেন? আবরার পুনরায় মারার উদ্দেশ্যে হাত উঠায়। তখন আবারও আদ্রিতা সামনে আসে। এবার আর নিজের রাগকে নিয়ন্ত্রণ করে না আবরার, বরং আদ্রিতাকে দেওয়ালে ঠেকিয়ে গলা চেপে ধরে শক্ত হাতে। আদ্রিতা ছটফট করে ওঠে। প্রচণ্ড শক্ত করে ধরার ফলে নিঃশ্বাস আটকে আসছে। দুই হাত দ্বারা সরানোর চেষ্টা চালায় আবরারের হাতখানা। আসিফ চমকায়। কিছু বলার প্রস্তুতি নিলে ইভান তাকে ধরে রুমে নিয়ে যায়। সিয়াম, আমান, আহাদ আবরারের কাছে যায়, তাকে থামার অনুরোধ করতে থাকে, কিন্তু কেউই আবরারের শরীরে হাত দেওয়ার সাহস পায় না। আবরার প্লিজ ভাই ছেড়ে দে, ও মরে যাবে। আবরার শোনে, তবে ছাড়ে না। তাকায় আদ্রিতার মুখের দিকে। ইতিমধ্যেই লাল হয়ে গিয়েছে মুখখানা, চোখ উল্টে আসছে যেন এখনই দম বেরিয়ে যাবে। সিয়াম সাহস করে আবরারের হাতের ওপর হাত রাখে, ছাড়ানোর চেষ্টা করে বলে, আবরার তুই পাগল হয়ে গেছিস? ছাড় আদ্রিতাকে, মরে যাবে ও। এবার আবরার ছেড়ে দেয়। আদ্রিতা লুটিয়ে পড়তে নেয় ফ্লোরে, তবে ধরে ফেলে সিয়াম, নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। থরথর করে কাঁপছে তার শরীর। আদ্রিতার কিছু হয়ে যাবে না তো? আমান বলে, সিয়াম ওকে হাসপাতালে নিতে হবে ভাই, চল জলদি। সিয়ামের টনক নড়ে, চট করে আদ্রিতাকে কোলে তুলে নেয় এবং পাগলের মতো দৌড়তে থাকে। আবরারের রাগ এখনো কমছে না। সে দেওয়ালে ঘুষি দিতে শুরু করে। একটার পরে একটা পাঞ্চ মেরেই চলেছে। হাত থেতলে যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। আহাদ রুমে গিয়েছিল টাকা আর ফোন আনতে। আবরারকে পাগলামি করতে দেখে চট করেই হাত ধরে ফেলে। করুণ স্বরে বলে, ভাই পাগলামি করছিস কেন? যদি আদ্রিতার কিছু হয়ে যেত? যেত, I don't care. Ahad একটু হাসে। আবরারের পিঠ চাপকে বলে, তুই তো 2 সেকেন্ডও থাকতে পারিস না ওকে ছাড়া। ও মরে গেলে 200 বছরও থাকতে পারবো, বাট বেঁচে থাকলে 1%ও অন্য কাউকে দিব না। আদ্রিতা আমার বউ, ওর হৃদয় শুধু আমি থাকবো, আবরার তাসনিম।
হাসপাতালে ভর্তি করানো হয়েছে আদ্রিতাকে। তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট ভয় পেয়ে সেন্সলেস হয়ে গিয়েছে। সিয়াম, আমান, ইভান এবং আহাদ হাসপাতালের করিডোরে বসে আছে। আবরার এখনও আসেনি। না আসার কারণটাও ওদের জানা। অ্যানি গুটিসুটি মেরে বসে আছে আমানের কোলে। বড়ই চিন্তিত সে। কুটুর কুটুর নয়ন মেলে আদ্রিতার কেবিনের পানে তাকিয়ে আছে। এমন মুহূর্তে সিয়ামের পেটের ভিতর গুরুম গুরুম শব্দ করে ওঠে। ওয়াশরুম ঘুরে আসা প্রয়োজন। গতকাল থেকে পেটটা বেশ জ্বালাতন করছে। কিছু মুহূর্ত পরপরই ওয়াশরুমের পানে ছুটতে হচ্ছে। দাঁড়িয়ে পড়ে সিয়াম। নাক মুখ কুঁচকে বলে, তোরা থাক, আমি ওয়াশরুম ঘুরে আসি। আহাদের নজর পড়ে পেছনে। এই মেয়েটাকে কাল দেখলো না সিয়ামের ফোনে? এই তো কল করেছিল। ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় আহাদ। তারপর শিওর হয়ে উচ্চস্বরে বলে ওঠে, আরে সিয়াম, ওয়াশরুমে কেন যাবি? হাগু পেয়েছে? সিয়াম নাম শুনে ইশারা থমকায়, ঘাড় বাঁকিয়ে তাকায় চার বালকের পানে। কালো রঙের শার্ট পরিহিত সিয়ামকে চিনতে অসুবিধা হয় না, কেননা গতকাল বেশ অনেকক্ষণ সময় নিয়ে আইডি ঘেঁটে দেখেছে। মুখস্থ হয়ে গিয়েছে সিয়ামের মুখশ্রীর বিবরণ। ইশারা দু পা এগোয় কথা বলার জন্য। সেই মুহূর্তে শুনতে পায় সিয়ামের বলা বাক্যগুলো। হাগু আবার কি? ওয়াশরুমে মেয়ে নিয়ে ঢুকবো সেক্স করতে, হাগু ফাগু না। কান গরম হয়ে ওঠে ইশারার। সেখানেই পা থেমে যায়। শুকনো ঢোক গেলে মাথা নিচু করে ফেলে। আমান আহাদ হেসে ওঠে। ইভান মুখ বাঁকিয়ে বলে, তোর মেশিন ঠিক নাই শালা, দীর্ঘদিন অচল পড়ে থাকায় জং ধরে গেছে, সেক্স করতে পারবি না। সো হাগু করতেই যাচ্ছিস, I am sure. সিয়ামও থেমে যাওয়ার পাত্র নয়। সে ইভানের দিকে এগিয়ে বলে, চল শালা, তোকে দেখাবো মেশিনের পাওয়ার, এক্ষুনি যাবি আমার সাথে, ওঠ। আর কিছু শোনার সাহস হয় না ইশারার। সে দুপা পিছিয়ে যায়। উল্টো ঘুরে দৌড় দিবে সেই মুহূর্তেই আহাদ বলে ওঠে, আরে ইশারা যে, আসুন ভাবি বসুন, আপনার কথা অনেক বলেছে সিয়াম। দৌড় দেওয়া আর হয় না ইশারার। ইতিমধ্যেই সিয়াম, আমান, ইভান তাকিয়ে ফেলেছে ইশারার পানে। সিয়ামের আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। এতক্ষণ যা বলল সব কিছু কি শুনে ফেললো ইশারা? ও নো, বারবার মান সম্মান ডুবে যাচ্ছে কেন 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 কেন?
ইশারা একটু হাসার চেষ্টা করে এগিয়ে আসে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে সালাম দেয়। সবাই একসাথে সালাম ফেরায়। আমান বলে, আপনি ভীষণ সুন্দর, আমি তো ক্রাশ খেয়ে গিয়েছি। ইস, কেন যে আপনার ওড়না আমার ঘড়ির সঙ্গে আটকালো না। শ্যাম কটমট নয়নে তাকায় আমানের পানে, যেন কাঁচা চিবিয়ে খাবে। ইশারা অপ্রস্তুত হেসে বলে, আমি আসছি, হ্যাঁ, ভালো থাকবেন, বলেই দৌড়ে চলে যায়। সিয়াম দীর্ঘশ্বাস ফেলে বসে পড়ে। দুই হাতে কপাল চেপে ধরে বলে, তোরা আছিস যতদিন আমার প্রেম হবে না ততদিন। ইভান সিয়ামের চুলে হাত বুলিয়ে বলে, কাঁদিস না ভাই, একদিন। বাকিটা শেষ করার আগেই সেখানে উপস্থিত হয় আবরার তাসনিন। বরাবরের মতোই মুখশ্রী গম্ভীর, সাদা রঙের শার্ট পরেছে, ওপরের তিনটে বোতাম খোলা, কানে ব্লুটুথ, হাতে ফোন। কারো সঙ্গে কথা বলতে বলতে এসেছে বোধহয়। সিয়াম বিড়বিড় করে বলে, এসে গেছে সাইকো, এবার এক গাদা ইংরেজি ঝাড়বে, যেন সে ইংরেজদের বংশধর। হলেও তাই। আবরার ওদের পানে তাকিয়ে বলে ওঠে, Where is Adrita? আবরারকে দেখে অ্যানি মিউ মিউ আওয়াজ তুলে আমানের কোলে থেকেই লাফালাফি শুরু করে দেয়, মানে এখনই আমাকে কোলে নাও। আবরার পকেটে ফোন পুরে হাত বাড়ায়, অ্যানিকে কোলে নিয়ে মাথায় হাত বুলাতে থাকে। এদের আদিক্ষেতা দেখে সিয়াম আফসোসের সুরে বলে, ওরে মফিজের বাপ, দুনিয়ায় যত ঢং আছে সবই দেখিয়ে দিলি আমাদের। তোর ঢং দেখতে দেখতেই চুল পেকে গেল। আবরার বিরক্ত স্বরে বলে, জাস্ট শাট আপ সিয়াম, বক বক বন্ধ করে বল পাখি কোথায়। আমান হাতের ইশারায় কেবিন দেখিয়ে দেয়। আবরার এক মুহূর্ত দেরি না করে কেবিনে ঢুকে পড়ে। সাদা রঙের বেডে ঘুমিয়ে আছে আদ্রিতা, বুক অব্দি চাদর টানা। আবরার ধীর গতিতে পা বাড়িয়ে আদ্রিতার পাশে গিয়ে দাঁড়ায়। অ্যানিকে বেডের ওপর রেখে নিজেও বসে পড়ে টুল টেনে। সিয়াম আমানও ঢুকে পড়ে আবরারের পেছন পেছন। আহাদ আর ইভান চলে গেছে বিল মেটাতে। ওদের ভালো করেই জানা আছে এখনই আদ্রিতাকে রিলিজ করানো হবে। আবরার তার আদরের বউকে আর রাখবে না হাসপাতালে। আমান বলে ওঠে, শালা তুই একটা সাইকো, কবে যেন তোর হাতেই আদ্রিতা মরবে। আবরার মৃদু হাসে, আদ্রিতার গালে হাত রাখে, শুকনো ওষ্ঠের পানে তাকিয়ে বলে, ততটুকুই আঘাত করেছি যতটা ও সহ্য করতে পারবে। ওকে না দেখে 2 সেকেন্ডও থাকতে পারি না, মেরে ফেললে বাঁচব কি করে? সিয়ামের বড্ড বলতে ইচ্ছে করছিল, শালার পুত সম্বন্ধী, ওকে না দেখে না চেপে ধরে চুমু না খেয়ে 2 সেকেন্ডও থাকতে পারিস না। এক্ষুনি বলবি তোরা বাইরে যা, আমার প্রাইভেসি প্রয়োজন। আমরা বাইরে চলে গেলেই চেপে ধরে চুমু খাবি।
সিয়ামের ভাবনার মাঝেই আবরার বলে ওঠে,
আমার প্রাইভেসি লাগবে, তোরা বাইরে ওয়েট কর।
নিজের ভাবনা সত্যি হওয়াতে হাসে সিয়াম। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়ে ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। গানের লাইনগুলো আওড়াতে আওড়াতে কেবিন থেকে বেরিয়ে যায় সিয়াম। আবরার ভ্রু কুচকে বলে,
এটা আবার কেমন গান?
আমান দাঁত কেলিয়ে জবাব দেয়, আমার ক্রাশ নার্গিস বেবির বিখ্যাত গান, কোনো একদিন তোরে শোনাবনি। এসব ফালতু গান শোনার সময় আমার নেই, শুধু রোম্যান্স করার সময় আছে। আবরার ভ্রু কুচকে তাকায় আমানের পানে। মুহূর্তে সে দৌড়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় দরজা আটকাতে ভুলে না। এরা কি ভাবে, আশ্চর্য! আবরার কি শুধু রোম্যান্সই করে? ফোঁস করে শ্বাস টানে আবরার, তাকায় অ্যানির পানে। মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলে,
পাপ্পা মাম্মামকে কিস করবে, গুড গার্লের মতো চোখ বন্ধ করে রাখো, ওকে বাবু?
অ্যানি কি বুঝলো কে জানে, গোল গোল নয়নে আবরারকে দেখতে থাকলো। আবরার আদ্রিতার গায়ের চাদর দ্বারা অ্যানির মুখখানা ঢেকে দেয়।
10 মিনিট এভাবেই থাকো
বলেই আদ্রিতার দিকে ঝোঁকে। ঘুমন্ত মুখ পানে ভালো করে নজর বুলিয়ে মুখ এগিয়ে নেয়। শুকনো ঠোঁটে হালকা করে ঠোঁট ছোঁয়ায়। পরপর জুতো খুলে আদ্রিতার ওপরে আধ শোয়া হয়ে দুই গালে হাত রাখে। গভীরভাবে ওষ্ঠ মিলিয়ে দেয় আদ্রিতার ওষ্ঠের ভাঁজে। ক্রমাগত বাড়তে থাকে ওষ্ঠের সংঘর্ষণ। ঘুমন্ত আদ্রিতার ঘুম ছুটে যায়। পিটপিট করে চোখ খুলতেই আবরারের মুখশ্রী দেখতে পায় এবং অনুভব করতে পারে তার সাথে ঠিক কী হচ্ছে। ছটফটিয়ে ওঠে আদ্রিতা, নিজেকে ছাড়াতে চায় আবরারের থেকে। আবরার ভদ্র বাচ্চার ন্যায় ছেড়ে দেয়। নেমে পড়ে আদ্রিতার ওপর থেকে। ডান হাতের বৃদ্ধা আঙ্গুল দ্বারা ঠোঁট মুছতে মুছতে অ্যানিকে উদ্দেশ্য করে বলে,
অ্যানি, তোমার মামাকে দেখলে গায়ে লোম দাঁড়িয়ে যায় চুমু খাওয়ার জন্য। সে এতটা হট না হলেও পারত।